একটু খেয়াল করে শোনা লাগবে। অনেকে মোবাইল নিয়ে গল্প করছে, বাদাম খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আমার চোখ শকুনের চোখ, এই জন্য একটু খেয়াল করবেন। আমরা বেশি কথা বলি না, 1-1.5 ঘন্টা কথা বলি, কিন্তু একটু চিন্তা ভাবনা করে শুনবেন। আজকের আলোচনাটা বর্তমান খুব দরকার। আমার ভাইরা, জান্নাতে গেলে এই মানুষটাকে আমার আল্লাহ আর বের করে দেবে না, আর জান্নাতে কোন জাহান্নাম মানুষকে আল্লাহ প্রবেশ করাবে না। তাফসীরের কিতাবে পড়লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বললেন, সাহাবীরা, আল্লাহর একজন নবী, জালিলুল কদর নবী হযরত ইদ্রিস, খুব আদরের নবী ছিলেন। মাঝে মাঝে আল্লাহকে বলতেন, রব্বুল আলামিন, আমার এটা দরকার, ওটা দরকার, এটা লাগবে। মহান আল্লাহ হযরতে আজরাইলকে পাঠিয়ে দিলেন তার কাছে। ফেরেশতা আজরাইল এসে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমি কিন্তু এসেছি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, আপনি কি আমার সাথে বন্ধুত্ব করতে রাজি আছেন? প্রতিটি কথার ভেতরে শিক্ষা বের হবে। হযরত ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, না, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। আপনি কি খেয়াল করলেন কি বললাম? সরাসরি আজরাইল এসেছে। কে? এটা কি নকল না আসল? সরাসরি আজরাইল এসে অফার দিচ্ছে যে বন্ধুত্ব করতে রাজি আছেন আপনি, বলছে না। আর আমাদের আজরাইল আসা লাগবে, খালি এক প্যাকেট বিড়ি দিলে আমরা রাজি। এবার আসেন প্রশ্নে, হযরত ইদ্রিস নবী কেন আজরাইল ফেরেশতার সাথে বন্ধুত্ব করতে রাজি হচ্ছেন না? তাফসিরে মুফাসসির লিখেছেন, এক নম্বরে কারণ ছিল এই, হযরত ইদ্রিস ভালো করে জানেন এই পৃথিবীতে যার সাথে যার বন্ধুত্ব হবে কিয়ামতের দিন আমার আল্লাহ তার সাথে তাকে ডাকবে। অনেকে মনে করে যে না, আমার পীরের সাথে আমাকে ডাকবে। কোরআনে কারিমে সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তোমাদের সবাইকে কিয়ামতের দিন একা একা ডাকা হবে। কয়জন করে? আরো জোরে বলেন। বিচারের কয়েকটা সিস্টেম আল্লাহ বানাবে, তার ভেতরে এক নম্বরে এটা, প্রত্যেকটি মানুষকে আল্লাহ একা ডাক দিয়ে তার সামনে দাঁড় করাবে। পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। আমি যে হাদিসটা পড়েছিলাম, এটা গেল এক নম্বরে। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষকে ডাক দিবে। দ্বিতীয় স্টেপে সাধারণ মানুষকে ডাক দেওয়ার সময় আগে ডাকবে তার নেতাকে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত। আল্লাহ বলেন, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আমি তার নেতার সাথে ডাক দেব। আগে নেতাকে, এরপর কর্মীকে। অনওগাবাসী, বিবেক যদি আপনার খোলা থাকে, বন্ধ না থাকে বিবেকের দরজা, এই আয়াতের কাছে জিজ্ঞাসা করেন, কিয়ামতের দিন কিন্তু আপনাকে আল্লাহ এবার দ্বিতীয় স্টেপে আর একা ডাকবে না, আগে ডাকবে আপনার নেতাকে, এরপরে আপনাকে। আপনি বলেন তো, আপনি যে নেতার আদর্শ মানেন, এই নেতা যদি সত্যি সত্যি আপনার সামনে কিয়ামতে আল্লাহর সামনে আগে দাঁড়ায়, আর আপনি যদি তার পেছনে দাঁড়ান, আপনি বিবেক দিয়ে বলেন আপনি মাপ পাবেন কিনা? কারো কাছে প্রশ্ন করার দরকার নেই, নিজেই বোঝেন। আপনি এমন নেতার অনুসরণ করেন যে নেতার দিকে তাকালে শয়তান পর্যন্ত লজ্জা পায়। হযরত ইদ্রিস নবী তো এই দিকে তাকিয়ে তিনি রাজি হচ্ছেন না, না আমি বন্ধুত্ব করতে রাজি না, কারণ কিয়ামতের ব্যাপার এটা। এটা যদি শুধু দুনিয়ার বিষয় হতো আপনার সাথে আমি বন্ধুত্ব করে ফেলতাম। তারপরও আপনি ফেরেশতা আল্লাহ যখন পাঠিয়েছেন, আমি আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি। আমার শর্ত হচ্ছে তিনটা, যদি মেনে নিতে পারেন আপনার সাথে আমি বন্ধুত্ব করব। হযরত ইদ্রিস নবী তিনটা শর্ত দিলেন। আজরাইল বলে, বলেন। নবী ইদ্রিস বলে, আমার এক নাম্বার শর্ত এই, আপনি তো মানুষের জান কবজ করেন, আমি আল্লাহর ঘোষণা জানি, ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। সূরা কফের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব মিথ্যা হতে পারে, সব দুই নাম্বার চিটারি বাটপারি প্রতারণা থাকতে পারে, কিন্তু মরণের যন্ত্রণা এটা হক, এর ভেতরে কোনো চিটারি নেই। মৃত্যুর যন্ত্রণা সত্য। কে বলছে? পৃথিবীর কেউ এটা থেকে রেহাই পায়নি, এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত মরণের যন্ত্রণা টের পেয়েছে।
আল্লাহর নবী মৃত্যুর আগে বারবার ঘেমে যাচ্ছিলেন, যত পানি তার উপরে ছিটিয়ে দেওয়া হয় শুকিয়ে যায়। তিনি বারবার এই আয়াতটা বলছিলেন, ওয়াজাত সাকারাতুল মাউতি বিল হক, মরণের যন্ত্রণা আসলে সত্য। তারপরও হযরতে আজরাইল কার কাছে এসে আগে অনুমতি নিয়েছেন, হে নবী, দুনিয়ায় যদি আপনি থাকতে চান, আমার আল্লাহ আমাকে বলেছে আমি যেন ফেরত যাই, আর আপনি যদি যেতে চান আপনার জান আমি কবজ করা আরম্ভ করতে পারি। নবীজি বলেন, আজরাইল কতদিন থাকা যাবে যদি থাকতে চাই? বলে যতদিন ইচ্ছা, তারপর আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে। কারণ কোরআনে আল্লাহ আয়াত নাযিল করে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি জীব যার জীবন আছে তার মৃত্যু লাগবেই, এটাই ফাইনাল। বিশ্ব নবী বলেন, আজরাইল মরা যখন লাগবে আমি আর পৃথিবীর নশ্বর পৃথিবীতে থাকতে চাই না, তুমি আমারে নিয়ে চলো, আমার মালিকের সাথে আমি দেখা করব। হযরতে আজরাইল বলেন, আমি এই যে পর্যন্ত পৃথিবী তৈরি হওয়ার পর থেকে যত জান কবজ করেছি, আজকের মতো এত আসানে কারো জান আমি কবজ করিনি। এরপরেও নবীজি বলছিলেন যে আজরাইল, আমার মনে হচ্ছে উহুদ পাহাড় তুমি আমার বুকের উপরে চাপা দিয়েছো। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে? আমি তো কিছু টের পাচ্ছি না, এখানে তো কিছু বোঝাও যায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান। এই কোরআন শরীফটা নিয়ে যান, ভিজে যাবে। কোরআন শরীফটা নিয়ে যান, কেউ নিয়ে যান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।